আমরা সেই পালার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
এসব দাঁড়াই বানাই বাদ দেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থাপন করা রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নরসিংদী জেলার রায়পুরা উপজেলা বিএনপি এক মতবিনিময় সভার আয়োজন করে।
যাকে নমিনেশন দেয় সেই বিএনপির লিডার, আমরা তাকেই নেতা মানি এবং দল যাকে দেয় আমরা ধানের শীষকে বিজয়ী করব।
হুট করে প্রত্যেক নেতা বাড়াইছে। আমি যে 10 সাল থেকে আন্দোলন সংগ্রাম করেছি, আমার মনে হয় তার এত আন্দোলন সংগ্রাম সে করতে পারে নাই।
রায়পুরার মানুষ এত চতুর্বদ নয়, আপনি যা বলবেন তাই বিশ্বাস করবে, তা বিশ্বাস করে আপনার পিছনে পাগলের মতো ছুটবে। 31 দফা হলো গণতন্ত্রের সনদ, 31 দফা হলো এদেশের মানুষের মুক্তির সনদ, 31 দফা হলো ন্যায় বিচারের সনদ। সেই সনদ এখানে আমরা আলোচনা করব, সেটি কিছু কিছু নেতার কাছে ভালো লাগছে না।
আমরা একজন মহাশক্তিধর, মহান পলিটিক্যাল লোক, যে তৃণমূল প্রত্যেকটা পায়ের লোকের থেকে নিয়ে মাথা চুল পর্যন্ত পলিটিক্স করে বড় হয়েছেন, তার নাম মহসিন হোসেন বিদ্যুৎ। আজকে আমাদের সাথে সকলের সাথে ঐক্যবদ্ধ হয়েছেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি।
সাতটা রাস্তা যদি সাতজন তারাই এই আশরাফ আজকে যেমন ফালাইছে, ভবিষ্যতেও ফালাবে। আর নমিনেশন যদি দেয়, আমরা সেই পালার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, পালার ব্যবস্থা করব।
মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন রায়পুরা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফায়জুর রহমান।
যার নেতৃত্বে সারা বাংলাদেশের জনতা এবং জাতীয়তাবাদী দল শক্তি ঐক্যবদ্ধ, সে আমাদের প্রাণের নেতা জনাব তারেক রহমান সাহেব 31 দফা ঘোষণা করেছেন।
মতবিনিময় সভায় নরসিংদী জেলা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মহসিন হোসেন বিদ্যুৎ, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য জামাল উদ্দিন চৌধুরী, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল আমিন ভুইয়া রুয়েল, উপজেলা বিএনপির সাবেক সভাপতি এম এন জামান সহ রায়পুরা উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
পালিয়ে যায় কারা? যারা ভোটচোর, যারা দুর্নীতিবাজ, যারা জুলুমবাজ, যারা চাঁদাবাজি, তারা চালিয়ে যায়। আমাদের আদর্শের নেত্রী কিন্তু 80 বছর বয়সে 5 বছর জেল কেটেছেন, অন্যায়ের সাথে আপোষ করেন নাই। আমাদের এখন প্রথম প্রধান কাজ হলো দেশ নায়ক তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে আনা। কিন্তু তা না করে অনেকেই বলছেন আমি গ্রিন সিগন্যাল পেয়ে গেছি, আমার নমিনেশন কনফার্ম হয়ে গেছে।
আমি লন্ডন দেখা করে এসেছি। এসব দানাই বানাই বাদ দেন। রায়পুরা একটি নিয়োজিত এলাকা, এখানে দলের মধ্যে অনেক অনৈক্য রয়েছে। দয়া করে দয়া করে কাউকে গ্রিন সিগন্যাল দিলে রায়পুরার নেতাকর্মীরা বিক্ষিপ্ত হয়েছে এবং রায়পুরার কোনো পরিবেশের অবনতি ঘটে তাহলে দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। তা আমি বলবো, রায়পুরার মনোনয়ন অনেক চিন্তা ভাবনা বিচার বিশ্লেষণ করে দিতে হবে। প্রয়োজন বোধে ঢাকা থেকে প্রতিনিধি এসে রায়পুরার প্রতিটি ইউনিয়নে ওয়ার্ডে ঘুরে ঘুরে কার কি অবস্থান যাচাই বাছাই করে মনোনয়ন দেওয়া অনুরোধ রাখছি। না হলে কিন্তু রায়পুরার পরিবেশ উত্তপ্ত হলে, কোনো অঘটন ঘটলে আমরা কিন্তু দায়িত্ব নিব না। আমি বলতে চাই, আপনি দল নীতি নির্ধারক না, দলের মনোনয়ন দিবে স্থায়ী কমিটি তারেক রহমান। আপনি বলেন কিভাবে 15 তারিখে গ্রিন সিগন্যাল পেয়ে যাবো, এখন বলেন 20 তারিখে গ্রিন সিগন্যাল পেয়ে যাবো। এগুলি সংগঠন বিরোধী কথা, এগুলি সংগঠন বিরোধী সুস্পষ্ট কথা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আসবে, স্থায়ী কমিটির নেতৃবৃন্দ মনোনয়ন দিবেন।
রাশিদা আক্তার, Nikhad Khobor.